একটি ছোট শহর, যেখানে প্রতিটি গলি, প্রতিটি সন্ধ্যা শান্তির বার্তা বয়ে আনে। সেই শহরের এক কোণে বাস করে এক সুখী পরিবার, বাবা রুদ্র, মা নীলিমা, আর তাদের তিন মেয়ে, সুবাসিনী, স্নিগ্ধসিনী আর সুকেশিনী। তিন বোন ছিল একে অপরের হাতের চুড়ির মতো, একসাথে ঝলমল করত, একসাথে বেজে উঠত। সুবাসিনী ছিলেন পরিবারের বড় মেয়ে, দায়িত্ব আর দৃঢ়তার প্রতীক। স্নিগ্ধসিনী ছিলেন শান্ত আর আবেগপ্রবণ। আর ছোট্ট সুকেশিনী, সে তো ছিল হাসি আনন্দের ঝর্ণা, সব সময় দৌড়ঝাঁপ করে বেড়াত। বাবা রুদ্র ছিলেন সংসারের স্তম্ভ। মেয়েদের পড়ালেখা, মায়ের বাজার খরচ, সবকিছুতেই তার যত্ন ছিল স্পষ্ট। আর মা নীলিমা, তিনি যেন ছিলেন সেই ঘরের প্রাণ। কিন্তু একদিন রুদ্রের আচরণ বদলাতে শুরু করল। আগে অফিস থেকে ফিরেই মেয়েদের কাছে বসতেন, খোঁজখবর নিতেন, এখন আর তা করতেন না। রাত করে ফিরতেন, ফোনে কারো সাথে ফিসফিস করে কথা বলতেন। নীলিমার জিজ্ঞাসায় তিনি বলতেন, অফিসের কাজ, এত প্রশ্ন করো কেন? কিছুদিন পর একদিন গুজব ছড়িয়ে পড়ল, রুদ্র আরেকটি বিয়ে করেছেন। নীলিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মেয়েরা প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু অল্প সময়ের মধ্যেই সত্যিটা সামনে এলো। রুদ্র বিয়ে করেছিলেন এক যুবতীকে, নাম রূপসী। তবে আশ্চর্যের বিষয়, রূপসী তাদের সঙ্গে থাকত না। রুদ্র তাকে শহরের আরেক প্রান্তে একটি ফ্ল্যাটে রেখেছিলেন। বাড়িতে এসে রুদ্র স্বাভাবিক থাকার চেষ্টা করতেন, কিন্তু তার চোখে মুখে ক্লান্তি আর বিরক্তি ফুটে উঠত। একদিন রাতে সুবাসিনী বাবার ফোনে রূপসীর একটি মেসেজ দেখে ফেলে, তোমার ওই বউ আর মেয়েদের কথা ভাবতে গেলে আমাকে ভুলে যেতে হবে। সুবাসিনীর শরীর তখন কেঁপে উঠল। দিন যেতে লাগল। রুদ্র আগের মতো মেয়েদের হাত খরচ দিতেন না। স্নিগ্ধসিনী নতুন বই চাইলে রুদ্র বললেন, এত বই কেনার কি দরকার? পুরনো বই পড়ো। সুকেশিনী বাবার কাছে গিয়ে চকোলেট চাইতে গিয়ে শুনল, এখন এসব খরচ করার সময় নেই। নীলিমা চুপচাপ সব সহ্য করতেন, কিন্তু মেয়েরা বুঝে গিয়েছিল তাদের বাবা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছেন। এক সন্ধ্যায় রুদ্র হঠাৎ নীলিমাকে ডেকে বললেন, এখন থেকে তোমাদের খরচ কমিয়ে দিতে হবে। আমার আলাদা কিছু দায়িত্ব আছে। নীলিমা জিজ্ঞাসা করলেন, আমাদের মেয়েদের পড়াশোনা আর সংসারের খরচ কিভাবে চলবে? রুদ্র সোজা বলে দিলেন, ওরা বড় হয়ে গেছে, এখন নিজেরা কিছু না কিছু করুক। এই কথায় ঘর নিস্তব্ধ হয়ে গেল। সুবাসিনী বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমরা বড় হয়েছি, কিন্তু তোমার দায়িত্ব কি শেষ হয়ে গেছে? কিছু না বলে রুদ্র সেদিন রাতে বেরিয়ে গেলেন, হয়তো রূপসীর কাছে।
কিন্তু গল্প এখানে থেমে থাকেনি। পরদিন সুবাসিনী মাকে বলল, আমরা নিজেরাই নিজেদের গড়ে তুলব, কারো করুণার প্রয়োজন নেই। স্নিগ্ধসিনী পুরনো জামা কাপড় ঠিক করে বিক্রির পরিকল্পনা করল। সুকেশিনী হ্যান্ডমেড কার্ড বানানো শুরু করল। তাদের প্রতিরোধ শুরু হল। রূপসী দূর থেকে খবর পেয়ে রুদ্রকে বলল, দেখো, ওদের কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করো, ওরা যেন তোমার জীবনে বাধা না হয়। কিন্তু এবার রুদ্র চুপ করে রইলেন। তিনি বুঝতে পারলেন, তার নিজের রক্ত, তার মেয়েরা আর তার স্ত্রী নীলিমা, তারা যুদ্ধ শুরু করে দিয়েছে। রূপসী দূর থেকে আগুন লাগাতে চেয়েছিল, কিন্তু তিন বোন সেই আগুনের মধ্যে দাঁড়িয়ে নিজেদের জ্বলন্ত আগুনে রূপান্তর করেছিল। শেষ রাতের আকাশে সুবাসিনী, স্নিগ্ধসিনী আর সুকেশিনী চুপচাপ দাঁড়িয়েছিল। সুকেশিনী হঠাৎ বলল, বাবা তো আমাদের ছায়া হয়ে থাকার কথা ছিল, তিনি নিজেই ছায়ার বাইরে চলে গেলেন। এখন আমরা আমাদের আলো দিয়ে পথ দেখাব। শেষ নয়, কারণ এই গল্পে সংগ্রামী শেষ কথা বলে। কিন্তু গল্প এখানে থেমে থাকেনি। তিন বোন শুধু নিজেদের জীবন গুছিয়েই থেমে থাকেনি, তারা প্রতিশোধ নিতেও প্রস্তুত ছিল। সুবাসিনী গোপনে রূপসীর ফ্ল্যাটের আশেপাশে যাওয়া আসা শুরু করল। স্নিগ্ধসিনী বাবার ফোনে খোঁজ নিয়ে জানতে পারল, রূপসী কেবল রুদ্রকে নয়, আরও দু একজন ধনী পুরুষকেও প্রলুব্ধ করার চেষ্টা করছে। একদিন সুবাসিনী রূপসীকে ফ্ল্যাটে এক অপরিচিত লোকের সঙ্গে দেখে ফেলে। রূপসী হাসিমুখে বলছিল, রুদ্রের সম্পত্তি এখন আমার হাতের মুঠোয়, আর দিন পর সব লিখিয়ে নেব। তারপর এই কথার ভিডিও গোপনে রেকর্ড করে তিন বোন। তারপর তারা বাবার সামনে গিয়ে বলল, বাবা, এই ভিডিওটা দেখুন, আপনি কার জন্য আমাদের ছেড়ে দিয়েছেন সেটা নিজের চোখে দেখুন। রুদ্র প্রথমে রেগে গেলেন। এসব বানানো, তোমাদের মাই শিখিয়েছে, তাই না? সুকেশিনী ঠান্ডা গলায় বলল, আমাদের মা আপনাকে এত ভালোবাসেন যে তিনি আপনার ভুল স্বীকার করেও চুপ করে থাকেন। কিন্তু আমরা পারব না। আপনি নিজে দেখুন রূপসী আপনাকে কিভাবে ব্যবহার করছে। ভিডিওতে স্পষ্ট দেখা গেল, রূপসী বলছে, রুদ্র তো বোকার মতো, সামান্য একটু ভালোবাসার অভিনয় করলেই আমাকে তার পুরো সম্পত্তি লিখে দেবে। রুদ্র নির্বাক। তিন বোন দেখল, বাবার মুখে যেন বজ্রপাতের ছাপ। রূপসী যখন জানতে পারল তার মুখোশ খুলে গেছে, সে রুদ্রকে ফোন করে বলল, ওদের কথা শুনে আমাকে ফেলে দিচ্ছ? কিন্তু এবার রুদ্র শান্ত গলায় বলল, তুমি আমাকে ব্যবহার করেছ, আমার সন্তানদের অসম্মান করেছ। এখন থেকে তুমি আর আমার জীবনের অংশ নও। রূপসীর প্রতারণার মুখোশ সবার সামনে উন্মোচিত হল।
রুদ্র ফিরে এলেন, কিন্তু তিন বোনের কাছে তিনি আর আগের মতো নন। সুবাসিনী শেষ রাতে জানালার পাশে দাঁড়িয়ে বলল, আমরা শুধু প্রতিশোধ নিইনি, আমরা আমাদের মর্যাদা ফিরিয়ে এনেছি। শেষ নয়, কারণ এই গল্পে সংগ্রামী শেষ কথা বলে।